করি সকলে ভালো আছেন। আজকে লাইভে চলে আসলাম তো কিছু ওয়ার্ড্রোবের কালেকশন দেখানোর জন্য। আপনার এটা হচ্ছে একটা ডিজাইন, প্লাস এটা হচ্ছে আর একটা ডিজাইন। তো আপনার এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার অলরেডি অর্ডার দেওয়া অনলাইন থেকেই, সম্পূর্ণ শাড়ি কাঠের। এই যে এই খাটগুলো আপনার অনলাইনে অর্ডার দেওয়া। ওয়ার্ড্রোবের ড্রয়ারগুলো হচ্ছে এগুলা।
তোমার ওই যে ওটা নাই লাই আগে কাম কুম শেষ করে লাই, এই যে সাইকেল চলা লাগবো।
আপনারা যদি এই ধরনের ফার্নিচার ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে জেলা শেরপুর, পূর্ব সিটি, অষ্টমীতলা, শেরপুর টাউন, শেরপুর। আপনারা যদি অনলাইনের মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে চান তাহলে ফার্নিচার ক্রয় করতে পারেন। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাদের আপনারা যখন আপনাদের হাতে মালটা পাবেন পরবর্তীতে আপনারা টাকাগুলো পেমেন্ট করবেন। তার মানে কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মালগুলা ডেলিভারি দিই। আপনার এটা এই যে এই যে বর্তমানে যে ওয়ার্ডরোবটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অনলাইনে অর্ডারকৃত।
এটা আপনার যাবে কুমিল্লা, এটা আপনার কুমিল্লাতে যাবে। এদিকে এই যে আপনার এই খাটগুলো দেখতে পাচ্ছেন, এই খাটগুলো আপনার কুমিল্লাতে ডেলিভারি অর্ডারকৃত। এক প্রবাসী ভাই অর্ডার করেছেন, যিনি অর্ডার করেছেন উনি একজন প্রবাসী। জি মালিক খান, হাই ভাই, ভালো আছি, ভালো আছেন না? জি ভাই, এই যে সামনেরটা হচ্ছে আপনার তাজমহল খাট, আবার পিছনে অনেক ধরনের খাট আছে। আপনারা এই যে আর একটা মডেলে দেখায়, এটাও আপনার কুমিল্লা লাকসামে ডেলিভারি দেওয়া হবে। এখনো কাজ কমপ্লিট করা হয় নাই, আনকমপ্লিট। আপনারা যদি যে কোনো ডিজাইনের খাট বা ফার্নিচার নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো ফার্নিচার বা কাঠ সম্পর্কে কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্যগুলো দিয়ে সহায়তা করব। জি মালিক খান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ ভাই সবসময় আমাদের পাশে থাকবেন। আসলেও অনলাইনে এখন বর্তমানে প্রতারণাটা অনেক গুণে বেড়ে গেছে, যার জন্য আপনারা যেখান থেকে আপনারা ফার্নিচার নেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর ফার্নিচারগুলো ক্রয় করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখা ছাড়া কারোর কাছে অগ্রিম কোনো টাকা দিবেন না, তাহলে কিন্তু প্রতারিত হওয়ার চান্স থাকবে। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট খাট, কলসি মডেল।
এই যে লাগাও, মেরে দিই, লাগাও লাগাও লাগাও, লাগাও, যাও যাও, লাগাও।
আইনা মারুন।
লাগাই দাও, লাগাই দাও, লাগাও। লাগাও, লাগাও, লাগাই নিয়ে নিয়ে এই জিনিসটা তুমি তার লাগাও।
জি আসসালামু আলাইকুম ভাই। ইয়ে আমার ড্রেসিং টেবিল কাম যাই তুমি খালি এটা ধরে দাও দাও সময় দাও। কে পানি ই নাই কইছে কিন্তু আর কেড়ে দিবা না করছে কিন্তু তো অন্যজনের দিয়ে নিজে পানি কিনে নিয়ে আস।
আরে অন্য কোনো ঢালার বান্ন
আর দিবি না আজকের পর থেকে দিবি না।
এক পা এক পা আর মায়ের করে আছে না, শেষ করে দিছি না।
জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
লাইভ চলো, লাইভ। আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সকলে ভালো আছেন। আপনারা যদি ফার্নিচার সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানার থাকে বা আপনারা ভাবতেছেন যে কোন কাঠ ভালো হবে বা কোন কাঠ ভালো হবে না, হ্যাঁ, এ বিষয়ে যদি আপনারা কোনো তথ্য জানতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো সাজেশন দেওয়ার জন্য যতটুকু পারি। তো বিষয়টা হচ্ছে অনলাইন জগৎটা এমন বর্তমান পজিশনে চলে গেছে, মানুষ মানুষের সাথে প্রতারণাটাই খুব বেশি করছে, মানুষ মানুষ শর্টকাট রাস্তাটাই বেশি বেছে নিচ্ছে। তো আপনারা যেখান থেকেই যেখান থেকে আপনারা ফার্নিচার ক্রয় করেন, যেখান থেকে আপনারা ফার্নিচার ক্রয় করেন সচরাচর ভিডিও কল দিবেন, মানে একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনারা ভিডিও কল দিয়ে আপনাদেরকে ফার্নিচারগুলো দেখবেন অথবা দোকানের শোরুমের শোরুমটা দেখবেন। আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর আপনারা যদি কাউকে টাকা দেন দিবেন, আর তা না হলে টাকা পয়সা দিবেন না। আমি মনে করি যে অগ্রিম পেমেন্ট না করাটাই সবচেয়ে বেটার, কারণ একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট এখন মানুষ প্রতারণা করছে এই ফার্নিচার বিষয়গুলো নিয়ে। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা ইনশাল্লাহ দেখবেন, আপনারা কেউ কোনো টাকা পয়সা দিবেন না। আপনারা ডাইরেক্টলি আপনারা ভিডিও দেখে তারপর তারপর যেখান থেকে ফার্নিচার নিতে চাচ্ছেন সেখানে আপনারা টাকাগুলো লেনদেন করবেন। এছাড়া আপনারা টাকা কোনো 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 ধরনের টাকা লেনদেন করবেন না। তো আমাদের এখান থেকে আপনারা যদি ফার্নিচার নিতে চান অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ কোনো ধরনের ফার্নিচার বানাতে চান বা মনে করেন যে কি কাঠ দিয়ে বানালে ফার্নিচার ভালো হবে বা কেমনে কি আছে বিষয়, এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সাজেশনটা দেওয়ার জন্য। তো ভিডিওটা আমি লাইভটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের আনসারগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।